পঞ্চবটির পাশে, যেখানে কেউ ওই আইল্যান্ডকে কেউ জানতো না, কামান চমনি আছে কিন্তু সেই জায়গাটা কেউ জানতো না। সেই জায়গায় আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর, আমি ছোটবেলার থেকে একদম ছোট্ট, জন্মের পর থেকে আমরা দেখেছি সেখানে জিরো মাইল ফলক সেখানে ছিল। সেই ফলক তখন মাইল হিসেবে আখ্যায়িত করা হতো, মাটির নিচে চলে গেছে। আমি বললাম না, এই জিরো মাইল ফলক সেটা উঠাতে হবে। জিরো মাইল ফলকের অর্থ হচ্ছে আজকে এই বাগমা কত দূর আগরতলা থেকে, ওখান থেকে শুরু হতো, এখন কিলোমিটার হয়েছে, সেটাকে আমরা উঠিয়েছি। আমরা দেখেছি যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আমরা সবসময় বলি যে আধুনিক ত্রিপুরার রূপকার, উনাকে সম্মান দেওয়ার জন্য সেই যে আইফেল আইল্যান্ডটা আছে সেখানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে মূর্তি সেখানে আমরা স্থাপন করেছি। বন্ধুগণ, যারা ত্রিপুরার জন্য কাজ করেছে, যারা মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরাকে এত সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে, যেখানে স্কুল হোক, কলেজ হোক, রাস্তাঘাট, তৎকালীন সময়ে যে সুন্দরভাবে ওনারা বাজার, হাট বাজার রাজা মহারাজাদের নামে হয়েছে, এখানে বিভিন্ন যে মন্দিরগুলো আছে, বড় বড় দিঘিগুলো আছে, ওনাদের সময়কালে এটা হয়েছে। কিন্তু কমিউনিস্টরা তাদেরকে কিন্তু সম্মান দেননি। আমাদের সরকার আসার পর আমরা তাদেরকে আমরা সম্মান দিয়েছি। বন্ধুগণ, আমরা সম্মান দিতে জানি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন উনি দু হাজার এসছে, তারা বুঝতে পারছে যে অনেকের কথায় মোহিত হয়ে তারা মাঝে মাঝে বিভ্রান্ত হয়। বিভ্রান্ত হবেন না, কারণ আমাদের যে সরকার, আমি কয়েকটা খালি বললাম, জনজাতিদের উন্নয়নের খালি কয়েকটা বিষয় বললাম, যদি আমি সব বলতে থাকি শেষ করা যাবে না। আমরা চাই আমরা সবাই এই ত্রিপুরাতে, আমি যেটা বলছিলাম, জাতি জনজাতি আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ যদি আমাদের থাকে, তাহলে এই যে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের কেন্দ্রীয় সরকার যে ঘোষণা দিয়েছে যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে, অর্থাৎ একশো বছর যখন পূর্ণ হবে, বিকশিত ভারত অর্থাৎ ডেভেলপ কান্ট্রি, সেইভাবে আমি বলছি যে সমস্ত রাজ্যগুলো যদি বিকশিত না হয় তাহলে বিকশিত ভারত হবে না। যে কারণে ত্রিপুরাতে কিছুদিন আগে আপনারা দেখেছেন বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে আমাদের রোড ম্যাপ কি হবে, আন্দাজি চললে হবে না, রোড ম্যাপ থাকতে হবে। সেই রোড ম্যাপ আমরা ঘোষণা করেছি বন্ধুগণ। বিভিন্ন জায়গায় আজকে বিভিন্ন প্যারামিটারে, আজকে পঞ্চায়েতের কথা যদি বলি, সাত সাতটা পুরস্কার আমরা এই ত্রিপুরাতে আমরা পেয়েছি বন্ধুগণ।